আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি Jambu condom. এটি দেখতে পাচ্ছেন আমার হাতে অরিজিনাল, একবারে অরিজিনাল প্যাকেটের মতোই আছে, অরিজিনাল বক্সটা আপনারা পাবেন এটার সাথে। তো আজকে আমি এটা আপনাকে দেখাবো এটা আনবক্সিং করে এবং এটার উপকারিতা আর হচ্ছে এটার ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যে দেখুন ভিডিওটি, এই দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির। এটা খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, খুবই অরিজিনাল, 100% সফট একটা সিলিকনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন অরিজিনাল Jambu condom. এটার মধ্যে আপনারা একটা ফোম পাবেন। ফোমটা হচ্ছে এটা ভালো থাকার জন্য, এটা আপনারা কাজের শেষে আবার ঢুকিয়ে রাখবেন। এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিব। জেলটা আপনারা শুধু আপনার লিঙ্গটা মেখে জাস্ট এটার মধ্যে পরে নেবেন।
হুম।
তারপরে এটার মধ্যে আপনার অন্ডকোষটা আটকে দিবেন, তাহলে এটা আপনি ফিক্সড, এটা দিয়ে আপনি 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন। এটার সামনের যে মাথাটা, এটা 2 থেকে 1.5 ইঞ্চি ভরাট থাকে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, অরিজিনাল রকগুলো দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।
হয়েছে হয়েছে, আর তাই না ঢোকাও।